আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ সফটওয়্যারের বিষয় সেটআপ এবং কিভাবে এটাকে Active করতে হবে এই বিষয়টা দেখানো হবে। সেটা হচ্ছে idm যে সফটওয়্যারটা ডাউনলোড, এটা আজকে এই বিষয়টা নিয়ে আজকে আমরা আপনাদের এই সেটআপটা দেখাবো। তো শুরু করতেছি।
আজকে আপনাদের দেখাবো কিভাবে ডিস্কের মাধ্যমে থেকে idm ডাউনলোডার সেটআপ করা হয়। তো সেক্ষেত্রে আমাদের মাই কম্পিউটারে যেতে হবে। আমাদের যে ডিস্ক ড্রাইভটা আছে এটার ভিতরে রাইট বাটন ক্লিক করে দেখতে পাচ্ছি idm ডাউনলোডার। তো এটা জিপ করা আছে মূলত, এটা ডবল ক্লিক করে আমরা আনজিপ করে নেব। ডেস্কটপে রাখলাম। এখানে কি বলছে, পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন, এক দুই তিন, এটা লক করা আছে। এটা আনজিপ হয়ে গেল। চলে আসলাম ডেস্কটপে। এখান থেকে আমরা এটাকে সেট আপ করবো। এই যে set up E X E, yes, next, next, next. তো আমাদের এটা সেট আপ কমপ্লিট, ফিনিশ। এখন যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে এটাকে ক্র্যাক করতে হবে। যেহেতু এটা একটা idm ডিস্কের মাধ্যমে ক্র্যাক কপি, তো ক্র্যাকটা না করলে এখানে ত্রিশ দিন ট্রায়াল ভার্সন হিসেবে এটা চলবে। আমরা ক্র্যাক করে নেব। এটাকে কেটে দিলাম। এখানে idm ক্র্যাক লেখা আছে, এটার ভিতরে যে এটাও আনজিপ করা, জিপ করা আছে, এটাও আনজিপ করতে হবে। তো আমরা এটাকেও আনজিপ করব। এখানেও একই password one two three, enter, unzip হয়ে গেছে। এটার ভিতরে ঢুকে এখানে idm ক্র্যাক ডাবল ক্লিক করব। তো এখানে যে মেনুটা আসছে সেটাকে দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে। তো এখানে লেখা আছে প্রথমে আইডিএম, এই আইডিএম এর উপরে ক্লিক করব। কিছু সময় পরে দেখবেন এখানে ওকে লেখা চলে আসছে, তার মানে এটা অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আর সিরিয়াল চাবে না। আমাদের সফটওয়্যারটি একবার ওপেন করে দেখবো যে আর সিরিয়াল চায় কিনা। তো এরপরে আমরা দেখব যে কিভাবে ডাউনলোড করা যায়। তো দেখতে পাচ্ছি যে আমাদের আইডিএম সফটওয়্যারটি ইনস্টল কমপ্লিট হয়েছে। এখন আমরা মূলত চালিয়ে দেখব যে ডাউনলোড করা যাচ্ছে কিনা কিংবা ত্রিশ দিন ট্রায়াল মেসেজ দিচ্ছে কিনা। তো আমরা যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো, মজিলা ফায়ারফক্সে ঢুকলাম। আচ্ছা, এখানে তো মজিলা ফায়ারফক্সে ঢুকে যখন আমরা ইউটিউবে ঢুকতেছি তখন ইউটিউবের যে ভিডিওটা আছে ওটার উপরে ক্লিক করলে এখানে আইডিএম যে সফটওয়্যারটি সেট আপ দিছি এর আইকন চলে আসছে। এটার উপরে ডবল ক্লিক সিঙ্গেল ক্লিক করলে আপনার লিস্ট চলে আসছে যে আপনি কত রেজলিউশনে এই ভিডিওটি নামাবেন। তো আমরা সাতশো বিশ যেটা আছে এটাই নামাচ্ছি, ক্লিক করলাম এবং এটা ক্লিক করলে ডাউনলোড যে ই করলাম ওটা চলে আসছে এখানে ডাউনলোড। তো ডাউনলোড দিব, ডাউনলোড কমপ্লিট। তো আমরা এটা প্লে করে দেখব। তো এইভাবেও ডাউনলোড করতে পারেন, এমনকি আপনারা যদি চান যে এই ভিডিওটার ভিতরে ক্লিক করে ঢুকে ডাউনলোড করবেন। তো আমরা ঢুকলাম। তো যখন ঢুকবো এখানে এই যে চলে আসছে, এটার উপরে ক্লিক করেও আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে চলে আসলো ডাউনলোডের অপশন, এবং এটা ক্লিক করলেও যে ডাউনলোড কমপ্লিট, এখান থেকে প্লে দিলে প্লে হবে। তো সবাইকে ধন্যবাদ, এই পর্যন্ত আজকের ভিডিও।